দেখুন বন্ধুরা, আমরা গরুর হাটে এসেছি। এই যে এটা হচ্ছে এই হাটের সব থেকে বড় গরু। আর এই যে মামা মানে ব্যাপারী সাহেব, সে নিয়ে যাচ্ছে মহিষ। আর এই যে ছাগল, ছাগল নাকি কি জানি হয়েছে। আর এই যে এটা করে দিবেন আপনারা সাবস্ক্রাইব। আর এই যে দেখুন কত মানুষ।
সাহস এখন
এটার দাম পনেরো লাখ টাকা যাচ্ছে। আমরা আরো গরু দেখবো। এই যে এটার দাম ষোলো লাখ টাকা যাচ্ছে। আমরা এটা সাত হাজার দিয়ে কিনে আনলাম। এই যে গরু আর মহিষ কিনেছি আমরা। ব্যাপারী সাহেব।
এগুলো গরুতে কোন গরুটা বেশি সুন্দর সেটা আমি কিনবো।
এগুলোর মধ্যে কোন গরুটা বেশি সুন্দর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এটা কিনবো। এটা আমার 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 ভাইয়া লাগে। ভাইয়া কি বলতে যাচ্ছ একটু বল না। হ্যাঁ, এই যে আমরা এই গরুটা কিনবো, এই গরুটা কিন্তু আপনি।